আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ আপনাকে।
জি লোকমান ভাই, প্রথমে আলোচনা করতে চাই স্বাস্থ্য খাতে সংস্কারের বিভিন্ন প্রস্তাবনা আসছে এবং সরকারের পক্ষ থেকেও তাদের ভাবনাগুলো আসছে। এখনো যদিও পুরোপুরি সুপারিশটা আসেনি, কি কি বিষয় আলোচনা হচ্ছে এই সংস্কারের বিষয়ে?
না, এখন প্রাথমিক আলোচনা শুরু হয়েছে। এটা আমার কাছে মনে হয়েছে, আমি দুই তিন দিন প্রথম আলোতে দেখলাম, তো সেখানে দেখা যাচ্ছে বাস্তবধর্মী ইফেক্টিভ কিছু আলোচনা শুরু হয়েছে।
আচ্ছা,
যেমন আপনাকে একটা ধারণা দিয়েছে যে ঢাকা শহরে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে জিপি ক্লিনিক থাকবে, মানে প্রাথমিক সেন্টার, যেগুলো ইউনিয়ন সাব সেন্টারে থাকে ওইরকম একটা প্রত্যেকটা ওয়ার্ডে জিপি সেন্টার থাকবে। এখানে প্রতি হ্যাঁ মানে ঢাকা শহরের মহানগরীর প্রত্যেকটা ওয়ার্ডে কমপক্ষে একটা করে একটি করে জিপি সেন্টার থাকবে।
প্রত্যেকটা ওয়ার্ডে বিভাগের, এটা কি বিনামূল্যে, মানে চিকিৎসার ব্যবস্থা কি বিন?
এটা এটা সরকারি ব্যবস্থাপনায় থাকবে।
আচ্ছা,
এখানে এগারো জনের একটা টিম থাকবে, চারজন ডাক্তার, দুইজন নার্স, প্যারামেডিক, টেকনোলজিস্ট, অন্যান্য ক্লিনার সহ এগারো জনের একটা টিমের প্রস্তাবনা ভাবনার কথা বলা হয়েছে। এখনও এই সংস্কার কিন্তু বা প্রস্তাবনা কিন্তু ফাইনালি প্রকাশ হয় নাই। তবে আমি এর মধ্যে আমি একজন স্বাস্থ্যকর্মী হিসেবে পজিটিভ কিছু খুঁজে পাচ্ছি। যেমন এই জিপি ক্লিনিক থেকে প্রাথমিক রোগ এরা নির্ণয় করবে, তাহলে একটা ভিড় এরা সামলালো।
যেমন? হুম,
এখানে প্রাথমিক টেস্টের ব্যবস্থা থাকবে, পাশাপাশি মেডিসিনের ব্যবস্থা থাকবে।
আচ্ছা,
তো এখানে কিন্তু একটা ভিড় কমে গেল। এই ডাক্তার চারজন এরা সকাল বিকালেই থাকবেন, পালাক্রমে হয়তো সকালে একটা টিম, বিকালে একটা টিম থাকবেন। এরা রেফার করবে বিশেষায়িত হাসপাতালে, সরকারি বিশেষায়িত হাসপাতালে। এখানে এই এই বিশেষায়িত হাসপাতালে যে আপনি দেখেন একজন মেডিকেল অফিসার এক দেড়শো রোগী দেখে, এটার থেকে তারা মুক্তি পাবে।
আচ্ছা,
আর পাশাপাশি ওই দেখাটা কিন্তু ভালো হয় না। আরেকটা খবর হলো যে আঠাশ পার্সেন্ট মানুষ বলছে যে বিশ মিনিট সময় দেওয়া উচিত ডাক্তারদের। আসলে বিশ মিনিট এটা তাদের ভাবনা, বিশ মিনিটের কথা বলা হয়েছে, দশ পনেরো মিনিটের কথা বলা হয়েছে। একটা জায়গায় তো সেট হবে, একটা গাইডলাইন কিন্তু থাকা দরকার। একজন রোগীকে মিনিমাম আমি মনে করি একজন স্বাস্থ্যকর্মী হিসেবে দশ মিনিট তাকে সময় দেওয়া দরকার। তো
কিন্তু এটা পেশেন্ট টু পেশেন্ট ভেরি করবে না? আসলে এটা তো ভেরি করবে, কিন্তু মোট কথা হচ্ছে বেশি সময় দিতে হবে, আরো মনোযোগ দিয়ে, আরো আগ্রহ সহকারে সব প্রশ্ন করে পরিস্থিতি জানতে হবে, তাই তো?
একটু একটু অ্যাভারেজ অ্যাভারেজ মনে মনে প্রশ্ন করে যাইতে হবে। জি জি জি। একটা ক্রনিক রোগী যদি থাকে তার তো হিস্ট্রি বড় লাগবে, তাকে হয়তো বিশ মিনিট সময় দিল, আরও বেশি দিল। কিন্তু জেনারেল রোগী মিনিমাম দশ মিনিট সময় যদি পায় তাহলে কিন্তু একটা রোগীর হিস্ট্রিগুলা ঠিকমতো ডাক্তার পাবেন এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পরে তাকে চিকিৎসা দিলে অবশ্যই সে আরোগ্য লাভ করবেন। এই যে সমালোচনাগুলো আছে সরকারের বেসরকারের, সেই সরকারি বেসরকারি পর্যায়েও যারা আছে আমাদের কিন্তু সমালোচনা কম না, এখান থেকে কিন্তু আমরা পরিত্রাণ পাবো।
আপনাদের যে কমটা বললেন, এক্ষেত্রে সবচেয়ে বেশি সমালোচনা হয় আপনাদের খাতের কোন বিষয়গুলো, আপনি যদি একটু বলতেন।
আমাদের বেসরকারিতে বেসরকারিতে সমালোচনা হয় সরকারে ফ্রি, আমরা পয়সা নেই।
জি
এইখানে যখন পার্থক্য দেখে, যেমন আমি একটা উদাহরণ দিই আপনাকে, একটা মায়ের সিজারিয়ান অপারেশন, সিজারিয়ান অপারেশন এবং নর্মাল ডেলিভারি। নর্মাল ডেলিভারি তো বাংলাদেশে আমাদের শহরগুলোতে অনেকটা ইয়ে ছাড়া, মানে এনজিও ছাড়া তো উঠেই গেছে বলা যায়, এইভাবে সময়টা দেয় না।
জি
আমরা দিচ্ছি, আমরা আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, আমরা নর্মাল ডেলিভারির হাসপাতাল করছি। যেটা বলতেছিলাম যে একটা সিজারিয়ান অপারেশন সরকারে কিন্তু বলতে গেলে ফ্রি, ঔষধ সহ প্রয়োজনে ফ্রি যদি সাপ্লাই থাকে, তো সেখানে টাকা লাগে না।
জি
আর বেসরকারিতে আসেন, আমরা কিন্তু গরিবদের জন্য বিশ পঁচিশ হাজার টাকায় পারি, কিন্তু ধনীদের জন্য কিন্তু পঞ্চাশ ষাট সত্তর হাজার আশি হাজার টাকা লাগে।
জি
এটা ডাক্তার ভেদে এবং কেবিন বা জেনারেল,
এক্ষেত্রে যদি আমি একটু রিলেট করি, যে প্রস্তাবনা ছিল জিপি ক্লিনিক, ওই ক্লিনিক থেকে তো স্পেশালাইজড সেকশনে রেফার করা হবে, সেক্ষেত্রে এরকম সিচুয়েশন থাকলেও কি সেটা স্পেশাল যে কোনো একটা সরকারি হাসপাতালে রেফার করে টাকা পয়সা একটু কম নেওয়ার ব্যবস্থা আছে কিনা, সেক্ষেত্রে একটু কম মূল্যে চিকিৎসা সেবা পাওয়ার ব্যবস্থা আছে কিনা? আপনি তো জি সরকারিতে আমি বলছি।
মানে সরকারিতে না বেসরকারিতে? সরকারিতে আপনার জিপি ক্লিনিক থেকে যে আলোচনায় আসতেছে সেই আলোচনা, আজকের আলোচনাটা বললাম যে একটা টিম থাকবে, তারা প্রাথমিক চিকিৎসা দিবে, দেওয়ার পরে যদি দেখে যে তার বিশেষায়িত চিকিৎসা লাগবে, মানে বড় ডাক্তার দেখে, বিশেষজ্ঞ ডাক্তার দেখে, তখন তারা রেফার করবে।
জি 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 সেটাই। জি হুম জি হুম
যদি ভর্তির ব্যবস্থা লাগে, ওই জিপি ক্লিনিকে কিন্তু ভর্তির ব্যবস্থা আবাসিক নাই, তারা ভর্তির সুপারিশ করবে।
নাই।
এইভাবে দেখা যাবে যে ব্যবস্থাপনাগুলো হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাই, ধরেন আমাদের Dhaka medical college, Dhaka medical কলেজে যদি এই ব্যবস্থাটা নেওয়া হয়, এই রেফার্ড রোগী, অর্ধেক রোগী কিন্তু ঢাকা মেডিকেলে কমে যাবে, ভিড়টা কমে যাবে, মানুষ সার্ভিসটা পাবে।
হুম হুম
আর জিপি ক্লিনিক আপনার ধরেন ঢাকা শহরে তো শতাধিক ওয়ার্ড আছে, শতাধিক সেন্টার যদি হয় তাহলে কিন্তু অর্ধেক রোগী দেখে ফেললো।
জি
সেই জায়গায় আমার মনে হয় যে এটা পজিটিভ ধারণা নিয়ে কাজ শুরু হয়েছে শুরু হয়েছে
আগানো উচিত। এক্ষেত্রে কিন্তু আপনার কাছে প্রথমে আমি জিজ্ঞেস করেছিলাম খরচের বিষয়টা আপনার জানা আছে কিনা, মানে সরকারের কি ভাবনা রয়েছে, বিনামূল্যে দিবে নাকি একটু?
বিনামূল্যে। সরকারিটা কিন্তু বিনামূল্যেই হবে আমার ধারণা। যে আলোচনা আসতেছে সেখানে প্রাথমিক জিপি ক্লিনিকগুলোতে টেস্টের ব্যবস্থা থাকবে, ডাক্তার দেখানোর ব্যবস্থা থাকবে এবং আনুষঙ্গিক মানে প্রয়োজনীয় ঔষধপত্রও তারা দিবে। ভর্তি নিতে পারবে না এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের চিকিৎসাটা দিতে পারবে না। তার মানে অর্ধেকের রোগী, অর্ধেকের চেয়ে কম রোগী রেফার্ড হবে।
আচ্ছা, এক্ষেত্রে রেফার কি তারা বেসরকারি হাসপাতালেও দিতে পারবে?
এই নিয়মটা কিন্তু এখন আলোচনায় আসে নাই না সরকারিতে।
এখন আসে, তার মানে এখন আপাতত সরকারিতে রয়েছে। তাহলে এটা আপনাদের যারা বেসরকারি হাসপাতাল ব্যবস্থায় রয়েছে তাদের জন্য তো একটু হলেও এই জিনিসটা ইনকনভিনিয়েন্ট হয়ে যেতে পারে না?
নো, আমাদের যে মনে করেন একজন পাবলিক, একজন সাধারণ মানুষ রুগী, সে তো তার সাধারণ স্বাধীন সত্তা আছেই, সে যদি বেসরকারিতে যায় যাবে, সরকারিতে যায় যাবে।
জি
অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে যে সরকারিতে যারা চিকিৎসা নিতে যায় তাদের নিম্ন আয়ের মানুষ, দরিদ্র মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ যায়, তাদের একটা সিস্টেমে নিয়ে আসবে।
জি
এবং এইখানে ধরেন বিভিন্ন জায়গায় জিপি ক্লিনিক, তারপরে বিশেষজ্ঞদের হাসপাতাল, যেমন আপনি মনে করেন যে জিপি ক্লিনিকগুলোতে আমাদের যে ঢাকা শহরের সরকারি ঢাকা মেডিকেল কলেজ, সোহরাওয়ার্দী, এই সমস্ত বঙ্গবন্ধু যে হসপিটালগুলো আছে, একটা প্রক্রিয়ার মাধ্যমে তারা রুগীগুলো মানে ইয়ে করে সিলেকশন করে পাবে।
জি অবশ্য ভালো দিক। জি জি
এবং পাশাপাশি আরেকটা কথা হলো সরাসরি ওই হাসপাতালে যাওয়া যাবে না, অর্থাৎ আপনি যা ইচ্ছা করলেই যে আপনি একটা সরকারি বড় হাসপাতালে আপনি রুগী দেখাবেন সেটা কিন্তু পারছেন না।
কিন্তু ইমার্জেন্সি কেস হলে
ইমার্জেন্সি কেস দিলে এটারও একটা আলোচনা আসবে, এটা তো পুরোপুরি মতামত জমা দেয় নাই আমার ধারণা, বা আগামী মাসে হয়তো পনেরো তারিখে জমা দিবেন।
রাইট, জি জি ইমার্জেন্সি হলে সেটা কেমন হয় সেটাও দেখার বিষয় রয়েছে। এক্ষেত্রে আরেকটি জিনিস আপনি বলতে যাচ্ছিলেন যে এই জিপি ক্লিনিক দিয়ে যেহেতু আমাদের নিম্ন আয়ের যে জনগোষ্ঠী রয়েছে অথবা তারা যারা আর কি চিকিৎসার আওতায় নেয়, অনেক সময় অনেক সরকারি হাসপাতালে তারা চিকিৎসা পায় না, তাদের জন্য চিকিৎসা সেবাটা নিশ্চিত করা হবে। এক্ষেত্রে আসি যে আমাদের বাংলাদেশে অনেক রোগীরা দেশের বাইরে যায়, বিশেষ করে ভারতে যায়। ভারতে কিন্তু এখন আমরা কয়েকদিন আগে দেখেছি চিকিৎসা খাতেও কিন্তু ভিসা দেওয়া বন্ধ রয়েছে চিকিৎসার জন্য। এই ক্ষেত্রে আপনার বাংলাদেশে সে অবকাঠামো তৈরি করা যায় কিনা, এই ব্যাপারে কোনো সংস্কারের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
এই সংস্কারটা প্রাথমিক আলোচনা শুরু হয়েছে। আমার ধারণা এই সমস্ত সংস্কার করতে করতেই যে বিদেশে যারা যাইতো এখন কিন্তু সংখ্যা কমে গেছে। আমি কালকের পেপারে দেখলাম যে টু পয়েন্ট ফোর পার্সেন্ট মানুষ এখনও বিদেশে যায়, আলোচনা করে দেখা যায় যে টু পয়েন্ট ফোর পার্সেন্ট মানুষও সংখ্যা কিন্তু কম না, এটা অনেক।
জি জি কম না, মানে
তো এই জায়গায় আমি মনে করি সরকারের যে সক্ষমতা আছে, বেসরকারি যে সক্ষমতা আছে, সেইখানে যারা ভালো করছে সরকারি এবং বেসরকারি জায়গায় আমরা যারা ভালো করছি তাদের কিন্তু রুগীর অভাব নাই, রুগী কিন্তু আছে।
হুম
তার মানে উদ্বৃত্ত অংশ যারা আমাদের চিকিৎসায় সন্তুষ্ট হচ্ছে না, যেগুলো আমরা পারছি না, বিদেশে সাহায্য নিতে হবে, সেগুলোই কিন্তু যাচ্ছে। অর্থাৎ আরেকটা ব্যাপার আছে, যাদের অর্থ আছে তারা বিদেশে যাচ্ছে।
না, অর্থ থাকলে অনেকে খরচ করতে চায় না, যদি সেই সেবাটাই কিন্তু দেশে থাকতো তাহলে কিন্তু কম মূল্যে করতো। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি সব ধরনের ইনস্ট্রুমেন্ট রয়েছে সব ধরনের চিকিৎসার জন্য, সব ধরনের অ্যানালাইসিসের জন্য?
আপনার এইটা সব ধরনের অ্যানালাইসিসের জন্য আছে, কিন্তু সংখ্যা সংখ্যায় খুব অপ্রতুল, কম।
কম।
যেমন মনে করেন bone marrow transplant, bone marrow transplant সরকারিতে শুরু হয়েছিল, এখন যতটুকু জানি খুব একটা সচল নাই।
জি
আর্মিতে সিএমএসে শুরু হয়েছে, মানে সে আর্মিদের নেতৃত্বে শুরু হয়েছে, সেটাও অপ্রতুল, সেখানেও কিন্তু ইয়া নাই।
জি হুম
আবার অন্যান্য যে জটিল চিকিৎসাগুলো আছে সেই চিকিৎসার জন্য বাংলাদেশ এখনও পরিপূর্ণ না।
জি, আমি সেই জায়গাটা বলছিলাম।
এই জায়গায় আপনাকে আমি এক কথায় যদি জবাব দেই, ইনভেস্ট আসতে হবে। ইনভেস্ট বিভিন্ন মুখী হইতে, অর্থনৈতিক ইনভেস্ট, ইনফ্রাস্ট্রাকচার করার জন্য বিশেষজ্ঞ ডাক্তারের সংখ্যা বাড়াইতে হবে, আমাদের ডাক্তারদের সংখ্যা বাড়াতে হবে, ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, নার্সের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ সব কিছু মিলে আমাদের মোর ইনভেস্ট আসতে হবে। একটা আপনার অ্যালার্মিং কথা বলি, যেমন আমাদের দেশে যে স্বাস্থ্য বাজেট, আমার মনে হয় টোটাল বাজেটের ওয়ান পয়েন্ট সামথিং, এক দেড় পার্সেন্ট।
জি,
সেখানে বিশ্বে যারা শতভাগ স্বাস্থ্যসেবা নিশ্চিত করছে তাদের মনে হয় চার পাঁচ পার্সেন্টের কম না।
অন্যান্য দেশে তো আরো অনেক বেশি। জি
এই মুহূর্তে আমার হয়তো বা সমীক্ষাটা মনে নাই, এটা চার পাঁচ পার্সেন্টের কথা কিন্তু আপনার যারা সংস্কার করতেছে তারা কিন্তু এই ধরনের মতামত সুপারিশ করবেন।
জি
অর্থাৎ বাজেট যদি আসে, শুধু বাজেট আসলে হবে না, পরিকল্পনাও আসতে হবে।
জি
সৎ পরিকল্পনা আসলে সবই সম্ভব।
এই যে সুপারিশগুলো, বর্তমান যে আমাদের স্বাস্থ্যসেবা খাত রয়েছে, আপনি যেটা বললেন যে এখন আসলে বাজেটের এক থেকে দেড় পার্সেন্ট, যদি সেটা সাড়ে চার পাঁচ করা হয়, সেক্ষেত্রে কয়েকটি বিষয় আপনি বললেন, জিপি ক্লিনিক, তারপর হচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্ট জনগণ বিশ মিনিট ডাক্তার দেবে, এই সাড়ে এক্সট্রা যে তিন পার্সেন্ট জিডিপি থেকে বাজেটের তিন পার্সেন্ট ব্যয় করা হবে, কোন কোন খাতে আসলে নজর দেওয়া উচিত বেশি?
যেমন আমি একজন স্বাস্থ্যকর্মী হিসেবে, বেসরকারি স্বাস্থ্য, আমি তো সরকারকে ফলো করেই কাজ করি বা সরকারের নির্দেশনায় কাজ করি, সে জায়গায় আমার কাছে মনে হয় যে আমাদের হাসপাতালের সংখ্যা বাড়তে হবে, হাসপাতাল যা আছে ফেসিলিটিস বাড়াইতে হবে।
জি জি বাড়াতে হবে।
আপনি দেখেন, আমি গভীরভাবে, আমি কিন্তু একটা গ্রামের ছেলে, গ্রামে একটা উপজেলা লেভেলে, একটা উপজেলায় কিন্তু পাঁচ সাত লক্ষ লোক থাকে।
হুম জি
কোনো উপজেলাতেই আমার মনে হয় না চার পাঁচ তিন চার পাঁচ লক্ষ লোকের নিচে আছে, মিনিমাম তিন লাখ, ম্যাক্সিমাম আট দশ লাখও মানুষ আছে।
জি
এই দশ লাখ মানুষের মধ্যে কত পার্সেন্ট মানুষ অসুস্থ হয়? একটা উপজেলায় যে ধরনের ফেসিলিটিসগুলো আছে সেগুলো বাড়াতে হবে। যেমন টেস্টের ব্যবস্থা বাড়াতে হবে, ডাক্তারদের সংখ্যাটা বাড়াইতে হবে, টেস্টের রিএজেন্টের ব্যবস্থাটা বাড়াতে হবে, এই সমস্ত জিনিস।
জি আমি বলতে যাচ্ছিলাম,
যেমন একটা উপজেলাতে ভালো একটা ইকোকার্ডিওগ্রাফি মেশিন থাকা দরকার, ভালো একটা আলট্রাসোনোগ্রাম মেশিন থাকা দরকার, হ্যাঁ জি জি, তারপরে একটা হেমাটোলজি মেশিন থাকা দরকার, একটা বায়োকেমিস্ট্রি মেশিন থাকা দরকার এবং তার কেমিক্যালগুলোও থাকা দরকার।
রাইট, এমআরটি স্ক্যান নেই, এনসিএস স্ক্যান নেই।
থাকলে মানুষ সুবিধা পাবে। এতে যে আমার বেসরকারিতে রোগী কমে যাবে তা না, তারা যারা একটু আরামে চিকিৎসা নিতে চায় তারা বেসরকারিতে আসবে।
জি, তাদের জন্য তো অবশ্যই আপনাদের দরজা খোলা আছে সবসময়।
জি জি,
আমরা আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করবো, একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
thank you.
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে কথা বলছিলাম আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়।
লোকমান ভাই, আপনি যেটা বলছিলেন উপজেলা পর্যায়ে যেন টেস্টের পর্যাপ্ত কাঠামো থাকে, মানে ওইখান থেকেই যেন টেস্টটা সেরে নিতে পারে, এছাড়া অন্যান্য ইনফ্রাস্ট্রাকচার এবং জনবলও দরকার রয়েছে, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য সংস্কার কমিটির কি করা উচিত?
সংস্কার কমিটি কিন্তু চিন্তা ভাবনা করছে, জনগণের যে চাওয়া সেটা প্রকাশ হচ্ছে। আমার মনে হয় এগুলা সংস্কার ওনাদের মাথায় আছে।
আচ্ছা,
যেমন আমি বলছিলাম যে উপজেলাগুলোতে টেস্টের মাত্রাটা বাড়াইতে হবে, টেস্ট এবং ডাক্তারের সংখ্যাটাও বাড়াতে হবে। ইতিমধ্যে দেখবেন যে আমরা দশ বছর আগেও কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার দেখলাম, দেখি নাই।
জি দেখি নাই।
যেমন এখন গাইনি বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ বা অন্যান্য বিশেষজ্ঞ কিছু কিছু পাওয়া যায়। তাহলে তাদেরকে সাহায্য করার জন্য একটা রোগ নির্ণয়ের জন্য কিছু পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। যেমন গাইনি বিশেষজ্ঞ, ওনার একটা ভালো আলট্রাসোনোগ্রাম মেশিন দরকার আছে। একজন হৃদরোগ বিশেষজ্ঞ বা মেডিসিন বিশেষজ্ঞ থাকে, তাহলে একটা হৃদরোগী বা করার জন্য একটা ইকোকার্ডিওগ্রাফি মেশিন দরকার আছে।
জি,
সেই জায়গায় এটা সচল থাকতে হবে। আমি মনে করি উপজেলা এটা বড় জায়গা, চার পাঁচ লক্ষ দশ লক্ষ মানুষের বসবাস, তাদের জন্য নিরাপদ চিকিৎসা নিরাপত্তার জন্য এই ধরনের ইনভেস্টমেন্ট বাড়াতে হবে।
আর চিকিৎসা হচ্ছে বেসিক নিড। পৃথিবীর অন্যান্য দেশে যে কোনো জায়গা হোক, যে কোনো জেলা হোক, উপজেলা হোক, সব জায়গায় কিন্তু সমান চিকিৎসা ব্যবস্থা থাকে।
বেসিক নিড, হ্যাঁ।
বাংলাদেশে একটু ভিন্ন। আপনি জানেন যে কোনো টেস্টের জন্য রাজধানীতে আসতে হয়, ভালো ডাক্তার দেখাতে রাজধানীতে আসতে হয়। সেটা যেন কমানো যায়, সেটার জন্য আসলে সংস্কার কমিটি আসলে পুরোপুরিভাবে ভাবছে কিনা?
এটা তো প্রাথমিক স্তর, ওনারা জমা দিবেন। তবে দুই তিন দিনের যে রিপোর্টগুলো দেখলাম পেপারে, তাতে পজিটিভ ধারণা। আমি তো সবসময় ভালোটা খুঁজতে চাই, ভালোটা আসতেছে।
জি, আসছে।
এই সংস্কারগুলো যদি প্রকাশ হয় এবং ইমপ্লিমেন্ট হয়, আমি মনে করি স্বাস্থ্যখাতে আমূল পরিবর্তন হবে।
আচ্ছা, তাহলে এই সংস্কার কমিটির যে প্রস্তাবনা রয়েছে চিকিৎসা খাত, স্বাস্থ্যসেবা খাতটাকে একটা মান মানদণ্ড তৈরি করছে এবং মানটা এগিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে আপনারা যারা বেসরকারি হাসপাতালে আছেন তাদের সাথে সাদৃশ্য আছে কিনা? আরেকটি বিষয় হচ্ছে আপনারা গরিবদের জন্য আসলে কি করছেন, তাদেরকে কিভাবে সহায়তা করছেন?
আমি আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল নিয়ে বলতে পারবো।
আচ্ছা
যেমন মনে করেন আমার এখানে পঞ্চাশ টাকায় ডাক্তার দেখানো যায়, উপজেলায় তিরিশ টাকার ডাক্তার দেখানো যায়, এমবিবিএস ডাক্তার, হ্যাঁ প্রতিদিন চব্বিশ ঘন্টায় দেখানো যায়, চব্বিশ ঘন্টায়।
আচ্ছা, প্রত্যেক দিন?
আমরা কিন্তু এটা বিশেষভাবে দেই, এরকম শহর শহরে দেই বিশেষভাবে। যেমন বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আমাদের চুক্তি আছে, যেমন গার্মেন্টস, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এদেরকে যে বলি যে আপনাদের যারা গরিব দুঃখী মানে নিম্ন আয়ের স্টাফ আছে, তাদেরকে যদি আপনারা একটা স্লিপ দিয়ে পাঠান তাহলে পঞ্চাশ টাকায় ডাক্তার দেখাইতে পারবে, এমবিবিএস বলছি।
আচ্ছা, টেস্টের ক্ষেত্রে ছাড় দেন কিনা?
বিশেষজ্ঞ ডাক্তার যাদের ভিজিট ছয়শো থেকে আটশো টাকা, দুইশো টাকায় দেখানোর ব্যবস্থা করি।
জি,
যাদের ভিজিট হাজার বারোশো টাকা, তিনশো টাকা দেখানোর ব্যবস্থা করি, এবং টেস্ট অর্ধেক।
আচ্ছা,
আপনি চিন্তাও করতে পারবেন না যে কত কম নেই আমরা।
টেস্ট অর্ধেক। ওষুধের ক্ষেত্রে ছাড় দেন?
ওষুধের ক্ষেত্রে ছাড় দিতে পারি না, এটা আসলে বললে তো হবে না।
আচ্ছা,
টেস্টের ক্ষেত্রে এবং ভিজিটের ক্ষেত্রে দেই। আসেন তাহলে অপারেশনের ক্ষেত্রে হবে কি, আমার হাসপাতালে তিনটা বেড ফ্রি আছে ঢাকাতে, দেড়শো একশো বেডের মধ্যে তিনটা বেড ফ্রি।
আমার বাড়ি টাঙ্গাইলের ঘাটালে, ওখানে আমাদের তিরিশ বেডের মধ্যে দুইটা বেড ফ্রি, বত্রিশ বেডের মধ্যে দুইটা বেড ফ্রি।
আচ্ছা,
এখন আসেন তাহলে আমরা কিভাবে, আমাদের কিন্তু সাদৃশ্য আছে, আমাদের তো পুরোটাই বেসরকারি, বেসরকারি জায়গায় যে আমি অর্ধেক মূল্যে পরীক্ষা নিরীক্ষা দিচ্ছি এবং অন্যান্য অপারেশনগুলাও, যেমন একটা সিজারিয়ান অপারেশন নর্মালি পঞ্চাশ থেকে আশি হাজার টাকা সব খরচ মিলে আসে, কিন্তু এই গরিব দুঃখীদের জন্য বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
জি জি আচ্ছা,
সেখানে আমাদের কনসালটেন্টদের সাথেও বলা আছে স্বল্প মূল্যে আপনার সিজারিয়ান অপারেশন করতে হবে। আরও মজার ব্যাপার হলো আমরা নর্মাল ডেলিভারি হাসপাতাল করেছি, মাত্র দশ থেকে পনেরো হাজার টাকায় নর্মাল ডেলিভারি পায়।
জি
এটা কিন্তু হয়তো বা বলবে যে এটাও তো বেশি, না, এটা মানে চব্বিশ ঘন্টা আমি যখন একটা বিশেষজ্ঞ টিম রাখবো তাদের খরচ কিন্তু এখানে বিশ পার্সেন্টও না, এগারো মানে দশ এগারো জনের একটা টিম থাকে, সেই টিম চব্বিশটা ঘন্টা প্রবাহিত হচ্ছে, সেখানে যদি দশ পনেরো হাজার টাকায় নর্মাল ডেলিভারি করি তাহলে হাসপাতাল চালানো যাবে না।
জি তাদের ওয়ার্কারও তো একটা খরচ। জি জি
আমরা শুরু করেছি, হয়তো বা কিছু বাড়াতে হবে পরে।
জি লোকমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সংস্কার কমিটি অনেকগুলো ভালো দিক তুলে ধরলেন। আশা করি আরো যে যে বিষয়গুলো মিস হয়ে গেছে সেগুলো চলে আসবে ভবিষ্যতে এবং স্বাস্থ্য খাতকে এগিয়ে নিয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ইটিভি কর্তৃপক্ষের ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
জি দর্শক, এতক্ষণ দেশের স্বাস্থ্যসেবা খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।